মিরাজ হোসেন উনি আমাকে ডাক দিছে, ডাক দিলে আমি গেছি ওনার কাছে। যাওয়ার পর উনি আমাকে এখানে মানে এখানে দুটো কিস করছে, কিস করার পর বলছে যে তুমি এখন যাও।
বিদ্যা অর্জনের জন্য স্কুলে ছেলে মেয়েকে পাঠাই। একজন শিক্ষকের কাছে যদি, শিক্ষক হলো বাবার তুল্য, সে বাবার কাছে যদি মেয়ের নিরাপত্তা না থাকে সেখানে শিক্ষা অর্জন করা তো প্রশ্নই আসে না।
মানে সেদিন ছিল আপনার বুধবার, তখন বেলা পাঁচটার বেশি বেজে গেছে। আমার বাচ্চা আসতেছে না দেখে আমি স্যার ওই মিরাজ হোসেন ওনার কাছে প্রাইভেট পড়ে ইংলিশ টিচার, আমি ফোন দিছি, দুইবার ফোন দিছি, উনি রিসিভ করে নাই। পরবর্তীতে রিসিভ করছে, আমি বলছি তাবাসসুম তো আসতে দেরি করতেছে, আপনাদের আপনার কি প্রাইভেট শেষ হয় না? বলছে হ্যাঁ শেষ হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে যাবে। তারপরে কিছুক্ষণ পর আমার মেয়ে আসছে, আমার মেয়ে এসে মানে অস্থির হয়ে পড়ছে, অনেক কান্নাকাটি করতেছে। কি হয়েছে, তুমি এরকম করতেছো কেন? বলতেছে আম্মু, মানে বলতে চাচ্ছে না, অনেক দ্বিধা করার পরে বলছে আম্মু আমার এই স্যার মিরাজ হোসেন উনি আমার সাথে এরকম ব্যবহার করছে, আমাকে ক্লাসরুমে ডাইকে আমাকে মানে আমার সাথে ই ই করতে চাইছে। মানে স্যার আমাকে ক্লাসরুমে, আমাদের প্রাইভেট শেষ হয়ে গেছে, আমি বেরোয় গেছি, তারপরে স্যার আমাকে আবার ক্লাসরুমে ডাকছে। তখন আমি একা ছিলাম, আমার সঙ্গে কেউ ছিল না। তখন স্যার আমার সাথে জোর জবরদস্তি করছে।
তো আমার মেয়ে হচ্ছিল দীর্ঘদিন যাবৎ এই ইসে করপাড়া হাই স্কুলে পড়ে। তো পড়ার খাতিরে স্যারের কাছে ই করে, প্রাইভেট পড়ে। তো প্রাইভেট পড়াকালীন উনি হচ্ছে আপনার আমার মেয়ের সঙ্গে যৌন হয়রানির ইয়া করে, চেষ্টা করে। তো আমার মেয়ে তখন ওইখান থেকে কান্নাকাটি করে বেরোয় আসে। বেরোয় আসার পরে আপনার ওই আর ওর যে সহকারী যারা আছে, মানে আমার মেয়ের হ্যাঁ সহপাঠী যারা আছে, তারা হচ্ছিল আপনার এই বিষয়টা জানে।
সহপাঠী যারা।
জানার পরে তারাও বলে যে না, এটা আমাদের সঙ্গেও হয়েছে, তো আমরা এর বিচার চাই। তো সেক্ষেত্রে তারা একটা অভিযোগ দেয়।
তারিখে বৃহস্পতিবার স্কুলে গেছি, তখন তখন আড়াইটা থেকে তিনটার দিকে হঠাৎ করে কিছু ছাত্রছাত্রী আমার কাছে আসছে একটা আবেদন নিয়ে। আবেদন নিয়ে আসলে আমি বললো কী হয়েছে বলো? স্যার এরকম মিরাজ স্যার আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী তাবাসসুম ইসলামের সাথে একটু খারাপ আচরণ করছে। কি খারাপ? তা বললো যে যে আমাকে একসাথে প্রাইভেট পড়তাম, সে প্রাইভেটের থেকে বেরোনোর পরে ও আবার আমাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে তারপরে সে আমাকে সাথে একটু অনৈতিক মানে আমাকে হাত টেনে ধরছে, যৌন নিপীড়নের মানে হাত টেনে ধরছে এবং যেটা বলছে যে আমার সাথে ওইভাবে না, ঠিক মানে হাত টেনে ধরছে, একটু জড়ায় ধরছে এরকম। যে আসলাম, স্যার আমাদের এই মিটিংয়ের মাধ্যমে অ্যাডহক কমিটির যে মেয়ে উপস্থিত সদস্যবৃন্দ তার সামনে ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করছে এবং তদন্ত কমিটি করেছে। এই তদন্ত কমিটিতে যদি সত্য প্রমাণিত হয় তা পরবর্তী পদক্ষেপ নেবে।
জি, ধন্যবাদ। আমরা করপাড়া ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে আমরা সম্প্রতি অবগত হয়েছি এবং এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমি অলরেডি আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে আলাপ করেছি এবং তিনি নিজেও এই প্রতিষ্ঠানের সভাপতি এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অলরেডি সাময়িক বরখাস্তের চিঠি ইস্যু করা হচ্ছে এবং পরবর্তীতে আমরা আরও একটু তদন্ত সাপেক্ষে বৃহত্তর কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হলে এটা গ্রহণ করব।